সবাইকে Eid mubarak.
সবাই মুবারক।
বাস, সবাইকে
সবাইকে Eid mubarak.
Eid mubarak, এরকম করে Eid mubarak.
Eid mubarak.
কি করছিস তুই এখানটায়? কি করছিস? কি করছিস? কার গাড়ি? কি করছিস? ঢোকাতে?
শুধু মুরগির গরুর গোস।
হ্যাঁ গাইস, এটা ছিল ঈদের দিন সকালবেলায়। আমি এখন ছাদে চলে এসেছি, অথচ সবাই নামাজ পড়তে চলে গেছে। তোমরা হয়তো ভাববে যে সবাই নামাজ পড়তে গেছে, অথচ আমি ছাদে কেন ঘুরে বেড়াচ্ছি। এর আগেও আমি দুটো video বানিয়ে বলেছিলাম যে আমার কি হয়েছে, তো ওই বিষয়টা নিয়ে আমি আর তুলতে চাই না। হয়তো তোমাদের মনে এটাও জাগতে পারে যে হাঁটা চলা করছে অথচ সে নামাজ পড়তে যেতে পারছে না। হয়তো যারা অপারেশন হয়েছিল তারা জানে যে অপারেশন হওয়ার পরে ওঠা বসা সব ধীরে সুস্থে করতে হয়। তবু গাইস আমি মানি না, তবু আমি ওঠা বসা সব হঠাৎ করে করে ফেলি। তাও গাইস আমি নামাজ পড়তে চেয়েছিলাম, অথচ এটা মায়ের মন, যদি আবার পরে যদি বড় কিছু হয়ে যায়, সেই কারণে আমার মা দিদি আমাকে কেউ পড়তেও দেয় না, তো আমি আর জোরও করি না। তো যারা বাইরে থাকে তারা দেশে এসে ঘরে নামাজ পড়ার জন্য কত ছটফট করে, অথচ আমি ঘরে থেকেও নামাজ পড়তে পারছি না গাইস। তাই গাইস এইটা আমার সব থেকে বড় কষ্ট। আল্লাহ তুমি রোগটা দিলে যদি আমার ঈদের পরে দিতে আমার কোনো আফসোস হতো না। হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকলকে জানাই Eid mubarak. আজকে ঈদের দিন, তো দেখতে পাচ্ছি যে সকাল মানে অনেক বেলা হয়ে গেছে, তো তারপর তো আমি এখন video করছি। তার কারণ গাইস আমি এমন পরিস্থিতিতে রয়েছি আমি কিছুই করতে পারি না, ঠিক আছে। আমি এই দেখেছি এখন আমার সেলাই কাটা হয় না, ভাবছিলাম কালকে শনিবারে সেলাই কাটা হবে, তো সেলাই কাটা হয়নি। এখন জানি না কি হবে, সব আল্লাহর উপরে নির্ভর করছে। শুক্রবার আবার ডেট দেওয়া রয়েছে। তো আমি এক হতভাগা ছেলে যে কোথাও যেতেও পারছি না, ঘুরতেও পারছি না। এখানে এমন সময়টাই আমার অপারেশন হয়েছে যে কি বলবো। সবাই ঘুরছে, বাট এই যে দেখতে পাচ্ছি সবাই ঘুরছে ফিরছে সবাই। আমি যখন বেরিয়ে দেখি যে এটা দিয়ে সব নামাজ পড়ে আসছে, মানে ওইটা হচ্ছে ঈদগাহ, ওখান থেকে সবাই নামাজ পড়ে এদিকে আসছে, দিয়ে এদিকে যাচ্ছে। আমি যখন গেটটা দিকে দেখছি সবাই নামাজ পড়ে আসছে, তখন আমি গেটটাতে দাঁড়িয়ে রয়েছি। বাট আমার দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না। কিছু করার থাকলেও আমার কী বলবো, যেতে পারিনি। বাট আমি নামাজ পড়তে তবু যাবো বলছিলাম, তবু আমার মা এরা কেউ যেতে দেয় না, বলছে তোর অসুবিধা হবে, সেই কারণে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তো আমার এবারে আমি ঘরে থাকা সত্ত্বেও আমি ঘরে ঈদ পড়তে পারলাম না, নামাজ পড়তে পারলাম না। তো যাই হোক, পরের বছর আবার চেষ্টা করবো নামাজ, নামাজ তো পড়তেই হবে। তো আমার বন্ধু বান্ধব সবাই ঘুরতে যাচ্ছে, বন্ধুরা আর এরা সবাই যাচ্ছে, তো আমি পারছি না, কথা বলতেও অসুবিধা হচ্ছে। তো আজকে সারাদিন কী কী করি তোমাদেরকে সব দেখাবো। ঘরের মধ্যে, বাইরে তো যেতে পারবো না, ঘরেতে যা যা করি তোমাদেরকে সব কিছু দেখাবো। চলো। কে? ও নাইস, খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
তোর আব্বুকে দেখা, তোর আব্বুকে,
আব্বা নাই, কোথায় গেল? এই তো দেখি দাও,
তোমার আব্বুজিকে দেখা।
রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে।
তো গাইস এখন আমার ঘরে যাচ্ছি। এই যে জামাটা নিয়ে এসে স্যুট তো পরবো না, স্যুট তো পরতে পারবো না, তাই স্যুটটা নিয়ে আসিনি, জামাটা পরবো দেখি গাইস। তো চলো আগে মশারিটা গুছিয়ে নিই, আমার ঘরের কাজ আমাকেই করতে হবে। ফটাফট খুলে নিই, ঠিক আছে। এই যে গাইস মশারিটা খুলি আগে, ঠিক আছে। আচ্ছা দেখতে পেয়েছি গাইস এই ও জামাটা, এই যে আমার ফোনটা, ঠিক আছে, চার্জ হচ্ছে ওখানে, ভেঙে ভেঙে একশো হয়ে গেছে। এখানে আমি শুই, ঠিক আছে। আমার ভীষণ মানে বুঝতেই পারছো গাইস, এই যে আমার ভাই সাজুগুজু করেছি, ঠিক আছে। তার এই একটা আয়না, তো চলো গাইস আগে আয়নাটা ওই ঘরে ছিল, আগে আয়নাটা মুছে নি, ঠিক আছে। এ ভাই তুই আমাকে এরম করে দেখা, এরম করে ধরবি, এইখানটা দিয়ে ধরে দেখা। পানি দে, পানি পানি মগে করে নিয়ে আসবি। হ্যাঁ সকাল নিয়ে আয় না, পানি নিয়ে আয় না, আয়নাটা গুজবো, তুই নিয়ে আয়। অতটা নিয়ে আসতে হবে, একটু আসতে পড়ে যাবে, একটুখানি নিয়ে এলে হয়ে যেতে হবে। এখন আয়নাটা মুছে নিই, মুছে নিয়ে কি করছিস তুই ওখানে? বলে ঢেলে কি করছিস কেন? ওগুলো তোর কি খেলার জিনিস আছে? হ্যাঁ, ওখানে তোর খেলার জিনিস আছে?
তাহলে তুই ওখানে ঘাঁটাঘুটি করছিস? তুই কি করছিস ওখানে? তো ওগুলোকে ঢালতে বলেছে তোকে? হ্যাঁ, কেন কি করছিস তুই এখানে? কি করছিস তুই এখানটায়? কি করছিস? কি করছিস? কার গাড়ি? কি করছিস তুই? ওখানে ঢেলেছিস কেন? হ্যাঁ, কি করছিস তুই ওখানে ঢেলে? কি করছিস? ঢোকাতে পারবি একা? তুই ঢাললি কেন তুই? তুই কিসের জন্য ঢেলেছিলিস? কিসের জন্য? কিসের জন্য ঢেলেছিলিস? ওটা তোর কি আছে? ওই বস্তাটা কি আছে তোর? কি আছে? হ্যাঁ, তোর ওই বস্তাটায় তোর কি আছে? এখানে এই বস্তাটা তোর কি আছে বল? এই বস্তাটা কি আছে? হ্যাঁ, কি ছিল? কি ছিল? কি ছিল? হ্যাঁ, এই বস্তাটা কি ছিল?
একটা রান্না করারটা ই ছিল গ্যাস।
কি গ্যাস ছিল তোর এই বস্তাটাই? তোর এই বস্তাটাই ছিল? হ্যাঁ, তোর এই বস্তাটা কে ভরেছিল? কে ভরেছিল?
এই অবস্থাটায় কি মরেছিল আমি।
হ্যাঁ, কে ভরেছিল? তুই ভরেছিলিস? কেন? লেগে যাবে। হ্যাঁ, তো এই বস্তাটা তো ভরার জায়গা নেই, এটা তো কাজের বস্তা। হ্যাঁ, ওই যে ওগুলো কি রয়েছে? কি রয়েছে এগুলো? এখানে আয়, এখানে আয়। এই নতুন প্যান্ট জামা, আর প্যান্ট জামা নেই? আর প্যান্ট জামা নেই?
আছে।
এখানে আয়, এখানে আয়, শোন শোন, সবাই Eid mubarak.
সবাই Eid mubarak,
বাস, ঠিক আছে, বলো আর আবার বলো, বলো সবাইকে Eid mubarak, এরকম করে।
Eid mubarak,
সবাইকে
সবাইকে Eid mubarak,
Eid mubarak, এরকম করে Eid mubarak.
Eid mubarak.
তো গাইস দেখতে পাচ্ছ কুইক গেল।
আমার হচ্ছে এরকম লুক রয়েছে, ঠিক আছে। তো চলো আগে এই জামাটা পরে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো গাইস দেখতে পেয়েছো, তো আমি তখন ওই প্যান্ট জামাটা পরেছিলাম, আজারে দিয়েছি। প্যান্ট জামাটা বলতে শুধু গেঞ্জিটা চেঞ্জ করেছি, আর এই যে জামাটা পরেছি, এই যে জামাটা পরেছি। আর লুঙ্গি ছাড়া তো আমি প্যান্ট পরতে পারবো না, প্যান্টও কিনেছি কিন্তু পরতে পারবো না। তার কারণ গাইস আমার এই যে এই জায়গাটায় যে সেলাই করা আছে, এই যে এই জায়গাটায় যে সেলাই করা আছে, যে এই জায়গাটায় যে সেলাই করা রয়েছে, সেই সেলাইটা এখন কাটা হয় না, সেই কারণে আমি এখন কিছু করতে পারি না। তো চলো এখন এরপর খেয়ে নিই একটুখানি। যা দিয়ে গেছে, দিদিকে বললাম তো খাবার দিয়ে গেছে, তো খেয়ে নিই। মেন জিনিস এটাই, ঈদের দিনে সব থেকে ফেভারিট জিনিস এটা। আর সিমুই লাচ্চা, সরি সিমুই লাচ্চা, তো সিমুই লাচ্চা আমার গেলেও খেতে দেয় না, তাই সিমুই লাচ্চা কী করে দেবে, তাও বললাম দিয়ে গেল একটুখানি। কেমন লাগছে, দারুণ গেছে, দারুণ। তো একটুখানি খেয়ে খেলে কত হচ্ছে। সারাদিন কী করি কী করি না করি সব তোমাদের দেখাবো। এই যে হচ্ছে হাত সময়, এটা হচ্ছে কি কি বেশ বলে এটা জানি না গাইস। এই যে দেখো, ঠিক আছে, এটাও দিয়ে গেছে, এটা একটুখানি দিয়ে গেছে, কারণ আমার খাওয়া চলবে না তো, তো সেই কারণে আমাকে দিয়ে গেছে। আমি খেতে চেয়েছি যেহেতু, একটু হলেও আমাকে দিয়েছে। কী করবো, খাই এখন, একটু খেয়ে নিই। এটা খাবো না, এটা একটু, এটা পুরোটা খেয়ে নিই, ঠিক আছে। খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে। সারাদিন এখন বাকি রয়েছে, কীভাবে জানি না কী করে কাটাবো। চলো এখন এই জামাটা পরে থাকবো না খুলে দেবো, দেখা যাবে। তো চলো এখন ওরা ওখানে বসে রয়েছে, আমার ভাইকে দেখলে আমার ভাগ্নিকেও দেখাবো। তো চলো এখন এটা খেয়ে নিই। পাখা বন্ধ করা আছে, এই যে গরমে ভেসে যাচ্ছি, তারপরে এই যে ছাদ গরমে পুরো ভেসে যাচ্ছি। তো চলো পাখাটা চালাই, তারপর খেয়ে দিয়ে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে।
Eid mubarak. এই যে আদা রসুন ছিলছি, ঠিকই আছে। তুই মাকে ফোন করেছিলি?
জামাটাই লাগাচ্ছে বে।
হ্যাঁ,
আমারই তুলছিল ফোন, আমি দেখছিলাম।
এ মেয়েটা মার খাবে রে।
রান্না হয়নি, যে রাঁধতে চাপিয়েছি।
আল্লাহ রসুল, আমার নতুন, হ্যাঁ নতুন প্যানেলটাকে আমার 12টা বাজিয়ে দিল রে।
বাবা, এত সকাল গোস কি করবি? শুধু মুরগির গরুর গোস নি,
মামি।
তোর চৈত মাসে আবার চলবে না।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ করো।